চলে এলাম দিনের প্রথম ভিডিও নিয়ে। অবশ্যই করে সুকে নিয়ে আমার অনেক কিছু বলার আছে। দেখো, আমি যে দোষটা করছি বা যেটা আমি করেছি সেটা দেখে ফেলেছে দর্শক, আর আমার সাথে যদি দশজন থাকে বা একজন থাকে সে কিন্তু সমদোষে দোষী। আজকে নিজেকে ক্লিয়ার করছো, হুম, নিট অ্যান্ড ক্লিন একটা সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করছো, সেটা কখনো হয় বলো? হুম, তা আজকে এরকম অনেক কিছু তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মারিয়ার সম্পর্কে বললে, হুম, মারিয়ার সম্পর্কে বলতে গিয়ে নিজেকে নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করলে, মানে নিজেকে নিট অ্যান্ড ক্লিন দেখাবার চেষ্টা করলে, তা সেখানে দাঁড়িয়ে আমি বলবো কখনোই সেটা হয়? হ্যাঁ, তুমি বারংবার বলছো যে আমি স্মোকিং পারি না, মানে ফু দিয়ে করে এরম করতে পারি কিন্তু সেটা ভেতরে নিতে পারি, কারোর দরকার নেই তো। কিন্তু বারংবার তোমার সাথে মদের বোতল দেখা গেছে, তাই না? এইবার তুমি যেটা বলছো মারিয়ার সম্পর্কে, অ্যাকচুয়ালি এইটাকেই বলে হচ্ছে পিঠ পিছে ছুরি আঘাত করা। মানে মারিয়া সম্পর্কে বলা আরম্ভ করেছো ঠিক যেইভাবে যেইভাবে মন্দিরার সম্পর্কে বলা আরম্ভ করেছিলে, লাস্টের দিকে ফোকলার থেকে শুনে টিনার এগেনস্টে বলা আরম্ভ করেছিলে, এখন ঠিক মারিয়ার এগেনস্টেও বলা আরম্ভ করছো। হ্যাঁ, কেন বলছো? তুমি বুঝতে পেরেছো যে হানিমুনে গিয়ে ওরা স্বামী স্ত্রী খেয়েছে। দেখো তোমার বোঝার ক্ষমতাটা হ্যাটস অফ, সত্যি করেই। মানে তারা যে খেয়েছে সেটা তুমি প্রচারের আলোয় আনছো, কিন্তু তুমি খেয়েছো এইটা যখন বলতে যাচ্ছ বা বলতে বসেছো তখন তুমি বারংবার বলছো না আমি অল্প খেয়েছি, যেটা খেলে আমার নেশা হয় না। কি দারুণ না বলো? এইগুলো নিয়েই আজকে আমার সমালোচনা, মানে তোমার এগেনস্টে না, কোনো কটু ভাষা দিয়ে না, দরকার পড়বে না, তুমি যেমনভাবে বলবে আমি সেরকমভাবে বলবো। যেটা বলার তুমি ঠিক আড়ে বাড়ে ঠাড়ে বুঝিয়ে দাও যে তুমি মানুষকে উপকার করেছো। আর যখন মানুষ এরকম ওই শুভজিৎ, যে ওর নাম কি যা আবার ভুলে যাই, তোমার পাশে যে যা, তাদের দুটো মাফলার এনেছো, হ্যাঁ, তখন তুমি কি বলেছো? ওদের সাইজ জানি না কি করে আনবো, এটা তুমি বলবে আর আমরা খাবো? এত দিন ধরে তাদের পাশে রয়েছো, তাদের সাইজ, তার জামার সাইজ, সোয়েটারের সাইজ তুমি বুঝতে পারছো না, এটা বললে হবে? যাকে তুমি এই ভেবেই আনোনি যে ও মানে বেকার হবে যদি বড় হয়ে যায় বা ছোট হয়ে যায়। বড় হয়ে গেলে তাও পড়তে পারবে, ছোট হলে পড়তে পারবে না। কিন্তু তুমি মানুষকে কিছু দিয়ে সেটা বলতে ভুলো না। সে তোমার বাপের বাড়ির হেল্প করো, বলবে না বলবে না বলে অনেকবার চারবার বলতে শুনলাম তুমি বাপের বাড়িকে হেল্প করো, এবং গতদিনে ভালো করে বুঝিয়ে দিয়েছো যে তোমার বোনের একটা ওয়াইফাই লাগবে, সেই জন্যে তুমি টাকা দাও, তুমি আর তোমার মেজো বোন। উচিত তো দিয়ে বারংবার বলা উচিত না। এটা নিয়ে কিন্তু দেখো আমরা কিন্তু রিম্পাকে ছিঁড়ে কুটে খেয়েছি, কারণ রিম্পার মা বাবা দুস্থ, রিম্পাকে এখান থেকে ইনকাম করে মা বাবাকে দেখতে হয়। যাকে অন্যের বেলায় আমরা সবসময় বলি, নিজের বেলায় সেটাকে আবার অন্য গুটির ছকে সাজিয়ে প্রেজেন্টেশন করি, সেখান থেকে তুমিও বাদ যাচ্ছ না। আচ্ছা, মারিয়া যখন দীঘা যাবে আবদার করলো, বা তুমি করলে, বা দুজনে মিলিত প্রয়াসে যে গেলে, তখন কেন বললে না যে আমরা কিন্তু ফোন এসে গেল, বললাম না ফোন এলে তার কেটে গেলে কিন্তু সেটাকে আবার পুনরায় সেই জায়গায় নিয়ে যাওয়া খুব দুষ্কর হয়ে যায়। আমি বলতে চাচ্ছি, এই যে তুমি আর মারিয়া যে দীঘায় গেছো, মারিয়ার দুঃখ ভুলার জন্যে মারিয়া বলেছে যার কারণে দীঘায় এসেছিলাম ঠিক তার সাথেই দীঘায় এলাম, যার কারণেই দীঘায় এসে মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, হ্যাঁ আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়, যেটা তুমি বারংবার বোঝাবার চেষ্টা করছো যে আমি অল্প খেয়েছি, আমি অল্প খেয়েছি, আমি অল্প খেয়েছি, এবং কৃতজ্ঞতার সহিত তার সারা রাত তার বমি কাচিয়েছো, হুম সত্যি করে। কিন্তু যেটা বারংবার তুমি বলছো সেটা হচ্ছে তুমি মেন্টালি শুধু না ইকোনমিক্যালি তাকে প্রচুরভাবে সহায়তা করেছো। মানে দীঘায় এসে ঘুরতে গেছে, তার কাছে তার টাকা ছিল না, তাই না? এখন সে বড় ব্লগার হয়ে গেছে, এখন তোমাকে পাত্তা দিচ্ছে না। হুম, একটা সময় সোনাদীপ ভাই নাম্বার ওয়ান মন্দিরা, সোনাদীপ ভাই নাম্বার টু, তোমাকে সে একেবারে জাপটে আপটে পিষ্টে বেঁধে রাখতো, তাই না? তাহলে বোঝো তোমার কৃতজ্ঞতা কোন লেভেলের, যে তোমাকে বারংবার বলতে হচ্ছে যে ওখানে তুমি বেশি করে পয়সা ইনভেস্ট করেছো। তুমি যখন তোমার মেজ বোনের সাথে খেয়েছো, হুম, দেখো যারা ছেড়ে চলে যাওয়ার তারা চলে যাবে, কিন্তু যারা ছাড়বে না, যারা ব্যাপারটা বুঝবে, তুমি বারংবার যে বোঝাবার চেষ্টা করছো যে তুমি আসক্ত নও মানে মালের প্রতি, এটা বলে কি হবে বলো তো? তুমি তো দুবারই দেখিয়ে ফেলেছো, কিন্তু দুবারই বলার চেষ্টা করেছো যে আমি অল্প খেয়েছি, বেশিটাও খেয়েছি। আমি এর আগের দিন বলেছি, হ্যাঁ কি হয়েছে, ও বড় বোতলে বড় গ্লাসে খেয়েছে, তুমি ছোটো গ্লাসে খেয়েছো, গ্লাস সাইজ এক, মানে কোয়ান্টিটিটা দুজনে, তাতে কি হলো, কি প্রমাণ হলো? হুম, তুমি মা তুমি বারংবার দিব্যি কেটে বলছো, আমি সত্যি করে বলছি আমি মাল খেতে পছন্দ করি না, আমি মাল খাইনি, ও খেয়েছে, খেয়ে এরকম মাতলামো করছে। আমি একটা কথা বলি, তুমি তো বড়, এত বিচার বিশ্লেষণ করো, এত অভিজ্ঞতা, এত জ্ঞান। আচ্ছা তোমরা তো দুজন মহিলা গেছো, আজকে যদি অতিরিক্ত খাওয়ার পরে ওর যদি কিছু হয়ে যেত, তুমি কি করতে ওই রাত্রে, কি করতে? এত বড় গলায় বুক ফুলিয়ে সিনা চওড়া করে চিৎকার করে বলছো যে ও বেশি খেয়েছে, ওর যদি মাথা ফেটে যেত সেদিন কি করতে?
মুখে মদের গন্ধ পেত, সে ডাক্তার বলো আর পুলিশ কেস বলো, ওর যদি জ্ঞান নাই ফিরতো, আমি এই খারাপগুলো আগে ভাবছি, বুঝলে তো? তেতোটা আগে ভাবা ভালো, পরে মিঠা হয়। তাহলে তুমি যে এত বড় গলায় তুমি বলছো মধু আন্টি কোন ভরসা তাহলে তোমার সাথে পাঠিয়েছে? হুম, মাল খাওয়া ওর ওর ধর্মে হারাম, আমি যদি ভুল বলে থাকি। সেখানে তুমি কি করে ওকে কেনার সুযোগ দিলে? ওই মালের বোতল কিনতে গিয়েও তো টাকা লেগেছে, সে টাকা নয় অন্য যে বেড়াতে গেছো সে দুপুরবেলা খাওয়া বলো, লাঞ্চ ডিনার বা কোনো কেনাকাটায় ইনভেস্ট করলে তাহলে তো হয়তো এতবার বলতেও পারতে না যে ও ও গেছে আমার সাথে দীঘায়, কিন্তু টাকাটা আমার বেশি দেওয়া হয়েছে। হুম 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 কি তাহলে শোনানো অভ্যেস তোমার আছে, উপকার করে হোক আর অপকার, অপকার করে তুমি শোনাও না, আমরা বুঝে যাই। যেমন বারংবার তুমি মেন্টালি সাপোর্ট দিয়েছো, তুমি খুব ভালো বেসেছো মন্দিরাকে, কিন্তু ভালোবেসে কী করেছো, ওর ক্ষতি করেছো। সেম মারিয়ার বেলায় তুমি বারংবার এই কথাটা বলছো যে ও সেদিন মাল খেয়েছে, ও আর মার ও আর পমপম, স্বামী স্ত্রী খাক না, খেয়ে একদম ঘোড়া বেচে ঘুমাক বা পিছনের কাপড় মাথায় তুলে ঘুমাক, কেউ বলবে না যে স্বামী স্ত্রী গেছে, এরা দুজন দুজনকে সালটাবে। কিন্তু তোমরা দুটো মহিলা হয়ে ওই রাতে যদি ওর বিপদ হতো, অতিরিক্ত খাওয়ার ফলেও তো অনেক রকম হতে পারতো, হুম, শারীরিক উপক্রম বা উপসর্গগুলো, তখন তুমি কি করতে? তুমি যে এখানে বুক ফুলিয়ে বলছো কিছু হয়নি, কিন্তু কিছু যদি হতো, হুম, অতিরিক্ত বমি, অতিরিক্ত খাওয়ার ফলে ওর যা অবস্থা হয়েছিল, আজকে এইটা অন ক্যামেরা বলে তুমি ভালো সাহায্য, সতী সাহায্য, এটা কখনো হতে পারে? তুমি মাল মানে মদের বোতল কিনতে দিলে কেন? সেই সুযোগটা ওকে দিলে কেন? দিলে দিলে ওকে খাওয়ার সুযোগ দিলে কেন? যদি সবই ওর দোষ হয় তাহলে তুমি কি করছিলে ওখানে? বারণ করতে তো পারতে। তুমি কম খেলেও তুমি মাল খেয়েছো, আর বেশি খেলে ও মাল খেয়েছে, দুটোই মাতাল। তাহলে এইগুলো এখানে বারংবার বলে বারংবার নিজেকে বলছো আমি টাকা দিয়েছি, আমি টাকা দিয়েছি, আমি টাকা দিয়েছি। এরপরে যদি মারিয়া একটা ভিডিও করে যে বাকি যে কি হয়েছে তুমি হিসেব করো আমি ফেরত দেবো, তখন কিন্তু দেখবে তুমি কত রকম কথা বলবে, ও তোর টাকার অহংকার হয়েছে, ও তোর ভিউজ এত বেশি হয়েছে বলে পাত্তা দিচ্ছিস না, তুই ভাবিস না আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই তো এই কারণেই গেছো যে আমি আগামী দিন যেন এইগুলো কন্টেন্ট করে আমি শোনাতে পারি, তাই না? কি ঠিক বলছি তো? তাহলে বোঝো, তাহলে তোমার ক্যারেক্টার না, আমি ক্যারেক্টার লেস মানেই কিন্তু এই শোয়া বসা বলছি না, এই রকমই, রাগ করো না, এইগুলো হচ্ছে কন্ট্রোভার্সি, এইভাবেই করবো। বারংবার তুমি পয়সা খরচা করেছো তো করেছো, তুমি তো দিদি, এখন ওর পাত্তা দেয় না, তুমি তো ইউজ হয়েছো, মানুষকেও ইউজ করেছো। এই যে এখন মারিয়া পাত্তা দেয়নি, সেই মারিয়াকে বিক্রি করেই তোমার খেতে হচ্ছে, হচ্ছে না? মন্দিরাকে বিক্রি করেও তোমার খেতে হয়েছে, হয়েছে না? তাহলে এই হচ্ছে অবস্থা, বুঝলি কি না? অল্পের উপর দিয়ে দিলাম, নেক্সট ভিডিওতে সুন্দর করে অন্য বিষয় নিয়ে বলবো। এইবার বারবার বলো না যে আমি বেশি খরচা করেছি, আমি বেশি খরচা করেছি, আমি বেশি খরচা করেছি, ওই খরচা করাটা একেবারে ধূলিসাৎ হয়ে যায়, বুঝলে? তুমি বলেছো ডান হাত দিলে বাঁ হাত জানা যায় না, তুমি তো নিজেই বলে দিচ্ছ। আর মদের ঘটনাটা এইভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, যায় কি? যেমন তুমি বলে দিতে বাচ্চার বাবা দশ টাকা চুল্লু খেয়ে লাল করে চোখ, তা সেদিনও তো পমপম আর মারিয়া মাল খেয়েছে, তুমি বুঝতে পেরেছো। এটাই হচ্ছে কথা, বুঝলে কি না? সে কম এক ছিপি খাও আর এক বোতল খাও, মাল খেয়ে যদি না হই বেসামাল, তবে কিসের মাতাল। চলো এইটুখানি দিলাম, অবশ্যই করে নেক্সট ভিডিও আসছি গুছিয়ে, ততক্ষণে আমার ভিডিও অবশ্যই করে ভিউজ দাও। Love you all.